নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি অনেক পুরনো দিনের একটা রেসিপি, গেরি বা গুগলি কারি। ভীষণ সুস্বাদু একটা রেসিপি, স্বাস্থ্যকর রেসিপি, চোখের পক্ষে খুবই ভালো এই রেসিপিটা। গুগলিগুলো খুব ভালো করে তুলে, ভালো করে বেছে, ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। সমস্ত উপকরণ রেডি করার পর গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াই সর্ষের তেল দেব, সামান্য একটু হলুদ দেব যাতে তেলটা না ছিটকোয়। ভালো করে নাড়াচাড়া করে দেব। কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দেব। আলু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আলু ভাজার সময় সামান্য নুন, আলুর কালার চেঞ্জ হচ্ছে, সামান্য একটু হলুদ দেব। আলু ভাজা কমপ্লিট তুলে রাখবো। আলু ভাজা কমপ্লিট তুলে রাখবো। ওই তেলেই গুগলিগুলো দিয়ে দেব। গুগলি ভালো করে বাছার পর জল দিয়ে ভালো করে ধুয়ে তারপর আবার গরম জল দিয়ে ধুয়েছিলাম। গুগলি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। গুগলি ভাজা কমপ্লিট তুলে রাখবো।
শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা। শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর কুচনো পেঁয়াজ দেব। পেঁয়াজ দেওয়ার পর নাড়াচাড়া করে ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এরপর রসুন পেস্ট দেব, আদা পেস্ট, জিরে পেস্ট, শুকনো লঙ্কা পেস্ট। সমস্ত মশলা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে মশলা কষে নেব। ফেটিয়ে রাখা টক দই দেব, আর একটু নাড়াচাড়া করে কষে নেব। সামান্য একটু চিনি দেব শুধুমাত্র স্বাদ আর কালারের জন্য। ভেজে রাখা গুগলিগুলো দিয়ে দেব, ভেজে রাখা আলু দিয়ে দেব। আলু গুগলি দেওয়ার পর নাড়াচাড়া করে আর একটু কষে নেব।
কষানো কমপ্লিট। পরিমাপ মতো জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব। ভালো করে সিদ্ধ করে নেব। ফুটে উঠলে স্বাদ অনুযায়ী নুন, পরিমাপ মতো হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব। আলু গুগলি প্রায় সিদ্ধ হয়ে এসেছে। রেসিপিটা প্রায় কমপ্লিট। আমার আজকের রেসিপি গুগলি কারি কমপ্লিট। সবশেষে গুঁড়ো গরম মশলা ছিটিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। ঝোল থাকবে গামাখা। আমার আজকের রেসিপি গুগলি কারি একদম কমপ্লিট। আমার আজকের রেসিপি গুগলি কারি পরিবেশনের জন্য একদম রেডি। আমি রেসিপিটা ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা রান্নাটা ঠিক একইভাবে করবেন, একদম পারফেক্ট হবে। ভীষণ সুস্বাদু লোভনীয় একটা রেসিপি। এই রেসিপিটা অন্তত একবার হলেও ট্রাই করবেন। আপনারা দুপুরে গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। এছাড়াও রুটি, লুচি, পরোটার সঙ্গেও পরিবেশন করতে পারবেন। ভীষণ সুস্বাদু স্বাস্থ্যকর একটা রেসিপি।